মাহারাতুত তাহাদ্দুস বিল লুগাতিল আরবিয়্যাহ, অর্থাৎ আরবি ভাষায় কথা বলতে পারলেই কিন্তু যে আরবি ভাষায় দক্ষতা অর্জন হয়ে গেছে বিষয়টা কিন্তু তেমন নয়। আমাদের দেশে অনেক শিক্ষার্থী আছে যারা আরবি ভাষায় টুকটাক কথা বলতে পারে, কিন্তু সে কিন্তু আরবি কিতাব তেমন বুঝে না এবং আরবি ভাষায় সে উচ্চাঙ্গের কোনো মাকালা বা প্রবন্ধ লিখতে পারে না, নির্ভুলভাবে তার লেখালেখির দক্ষতা নেই। তার মানে আরবি ভাষায় সে শুধুমাত্র টুকটাক বলতে পারে, কাইফা হালুকা দিয়ে কিছু কথা বলতে পারে। তো কথা বলতে পারাই কিন্তু দক্ষতা নয়। আমাদের দেশের অনেক মানুষ সৌদি আরবে গিয়ে, কাতার, কুয়েত, মিশরে গিয়ে কাজ করছেন, কাজের সুবাদে সেই দেশে বসবাস করছেন, সেই দেশের ভাষা আরবি হওয়ার কারণে তারা কিন্তু আরবি ভাষায় কথা বলছেন। তাদের কাজকর্ম, দৈনন্দিন জীবনে যত ধরনের তাদের সাথে মুনাকাশা, তাদের সাথে উঠা বসা, তাদের দৈনন্দিন জীবনের সমস্ত কথাবার্তা কিন্তু আরবি ভাষায় প্রকাশ করছে। তার অর্থ কি এই যে তার আরবি ভাষায় দক্ষ হয়ে গেছে? না, বরং আরবি ভাষায় দক্ষতা অর্জন করতে হলে আমাদের প্রয়োজন হচ্ছে বিস্তৃত পড়াশোনা করা, ব্যাপক পড়াশোনা করা। মাহারাতুত তাহাদ্দুস অর্থাৎ আরবি ভাষায় বলার দক্ষতা এর একটা পার্ট মাত্র। পাশাপাশি মাহারাতুল কিতাবা অর্থাৎ আরবিতে লেখনী দক্ষতা, নির্ভুলভাবে নাহওয়ান ও সারফান এবং শিলাগত ইত্যাদি সব ধরনের ভুল থেকে মুক্ত হয়ে চমৎকারভাবে সুন্দর গঠনে এবং সুন্দর তাবির ব্যবহার করে মনের কোনো আবেগ লিখতে পারা, গল্প, প্রবন্ধ এবং বিষয়ভিত্তিক কোনো মাকালা লিখতে পারার দক্ষতা অর্জন করতে হবে। এবং মাহারাতুল কেরাআ, এটা হচ্ছে সবার আগে ফরজ, অর্থাৎ পড়ে পড়ে বোঝার দক্ষতা, পঠন দক্ষতা, এটা খুবই জরুরি। কোরআন এবং উলুমুল কোরআন, তাফসিরুল কোরআন, হাদিস, শারহুল হাদিস, আল ফিকুল ইসলামী, আল আকিদাতুল ইসলামিয়া ইত্যাদি বিভিন্ন বিষয়ে রচিত গ্রন্থগুলো আমাদের কিন্তু অধ্যয়ন করতে হবে। এই সমস্ত বিষয়ের কিতাবগুলো পড়ে পড়ে বোঝার দক্ষতা অর্জন করতে হবে। এবং মাহারাতুল ইস্তিমা অর্থাৎ শ্রবণ দক্ষতা। আমাদের অনেকে আছে যে আরবি ভাষায় কিন্তু বলতেও পারে, লিখতেও পারে এবং সে কিতাব তো বুঝেই, কিন্তু আরবরা যখন আরবি ভাষায় কথা বলে তখন সে বুঝে না। তার কারণ কি? কারণ হচ্ছে সে আরবদের বক্তৃতা শুনতে অভ্যস্ত নয়। আরবদের বক্তৃতা আমরা শুনি না, না শোনার কারণে হয় কি যে তারা যখন কথা বলে আমাদের কাছে মনে হয় যে তারা দ্রুত কথা বলছে, তাদের ব্যবহৃত যে শব্দ, তাবির, বাক্যের গঠন সেটা আমরা ধরতে পারি না দ্রুত বলার কারণে। আসলে দ্রুত না, তারা স্বাভাবিকভাবেই বলছেন, তাদের যে উসলুব অনুযায়ী, তাদের নিয়ম অনুযায়ী তারা কথা বলছেন, আমরা তাদের কথা শুনতে অভ্যস্ত নই, এই জন্য আমাদের কাছে নতুন মনে হচ্ছে শব্দ। আসলে কিন্তু আমরা যে শব্দগুলো ব্যবহার করি এমন শব্দই, আমাদের এই বাক্য গঠনই, এই তাবির বা আরেকটু মানে উচ্চাঙ্গের একটু তাবির, বা কথা বলার সময় কিন্তু আসলে উচ্চাঙ্গের ওরকম তাবির ব্যবহার করা হয় না, স্বাভাবিক তাবিরগুলোই ব্যবহার করা হয়। কিন্তু তাদের লাহজায় ব্যবহার করার কারণে, তারা ওইভাবে কথা বলার কারণে আমাদের কাছে মনে হয় যে এই শব্দগুলো নতুন, তাবির নতুন, কথা অস্পষ্ট, শব্দ অস্পষ্ট, তাবির অস্পষ্ট। আসলে কিন্তু কোনো কিছু অস্পষ্ট না, সবই স্পষ্ট।
মূল সমস্যা হচ্ছে যে আমরা তাদের বক্তব্য শ্রবণ করি না। এই জন্য আরবদের কথাও শুনতে হবে। আমরা তো আসলে আরবদেরকে ওইভাবে পাওয়ার সুযোগ হয় না। এই জন্য আমরা কি করতে পারি যে ইউটিউবের ভিতরে আরবদের অনেক বক্তৃতা, অনেক আলোচনা এবং তাদের যে টকশোগুলো, এগুলো কিন্তু আমরা শুনতে পারি এবং আরবদের যে নিউজ আছে সেগুলো কিন্তু আমরা শ্রবণ করতে পারি। তাহলে ইনশাল্লাহ আমাদের দক্ষতা অর্জন হবে।